বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, সর্ব পাপ নাশক, পাপ মোচন নাশক মন্ত্র। যে কোনো ধরনের বড় পাপ যদি আপনার ভিতরে থেকে থাকে, এই মন্ত্রের মাধ্যমে সেটা মোচন করতে পারবেন। সেটা কিভাবে করবেন তাই সবার কাছে অনুরোধ থাকবে, আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন এবং আপনার প্রয়োজনীয় কিছু কথা শুনতে পারবেন ইনশাআল্লাহ। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ভালো লাগবে না স্কিপ করে বেরিয়ে যাবেন, কোনো আপত্তি নেই। তবে উল্টাপাল্টা কমেন্ট কখনো করবেন না, ভেবে চিন্তে করবেন আপনি কি লিখতেছেন এটা দেখে তারপরে সেন্ড করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের মন্ত্রটা হলো সর্বপাপনাশক মন্ত্র। যে কোনো ধরনের বড় পাপ এই মন্ত্রের মাধ্যমে সেটা মোচন করতে পারবেন। যে যেভাবে নেন বা যে যেভাবে আপনি এটা নেন তাতে আমার কিছু আসে যায় না। আমি সত্যি যেটা আমি যেটা শিখেছি, যেটা পেয়েছি কিতাবে, গুরুর মুখ থেকে, সেটাই আপনাদের দিচ্ছি। কোনো কোনো ধরনের কোনো মনে করেন ইনকাম অথবা কোনো ধরনের আপনার থেকে কোনো টাকা পয়সা নেওয়া, এ ধরনের কোনো আশা ভরসা না করেই এটা দিচ্ছি, শুধু আপনাদের উপকারের স্বার্থে। শুধু এটাই মনে রাখবেন। সর্বপ্রথম মন্ত্রটা দেখেন, এ হলো মন্ত্র। এই মন্ত্রটা একশো আট দানা রুদ্রাক্ষের মালা নিয়ে জপ করতে হবে। নিয়মটা ভালো করে দয়া করে শুনবেন, নিয়ম না শুনে কোনো ধরনের কমেন্ট করবেন না, সবার কাছে অনুরোধ। যে কোনো শনি মঙ্গলবার পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসবেন। বসে শিবশঙ্কর যে ভোলানাথ, শিবের একটি ছবি নেবেন। ছবির সামনে ডান সাইডে তিনটে ধূপকাঠি ধরাবেন, বাম সাইডে একটি মোম ধরাবেন। শিবের ছবির সামনে তিনটি বেলপাতা দিবেন, কয়েকটি ফুল দিবেন, দিয়ে এই মন্ত্র রুদ্রাক্ষের মালায় একশো আট বার জপ করবেন। জপ করে জপ করা শেষ হয়ে গেলে একটি গ্লাসে পানি নেবেন। সেই গ্লাসে পানিতে বা জলে আপনি এই মন্ত্র তিনবার পরে তিনটি ফু দিয়ে সেই পানিটা খাবেন। তবে হ্যাঁ, মন্ত্র এক একশো আটবার রুদ্রাক্ষের মালায় জপ শেষে বলতে হবে যে আমি বশীকরণ কাজ করি, বশীকরণ কাজটা করতে চাইতেছি, অনেকবার করেছি হয় নাই, হে ভোলানাথ শিবশঙ্কর আমার এই কর্মে সাহায্য করো।
আর যদি বিচ্ছেদ কাজ করতে চান, সেই বিচ্ছেদ কাজে সাহায্য করে ওটা বলতে হবে। অথবা ভালো কর্ম করেন, আমি এই কাজটা বারবার করতেছি হয় না, এই কাজটা সাহায্য করেন আমাকে, এভাবে বলতে হবে। যারা বশীকরণ কাজ অথবা বিচ্ছেদ, উচ্চটান বা মাটির নিচের কাজ অথবা বাচ্চাদের ফুফা দেন অথবা কিছু টাকা পয়সা ইনকাম করার জন্য অনেকে কবিরাজি করেন, বারবার করতেছেন হয় না, যাদের না হয় এই মন্ত্রটা আপনারা নিয়মিত জপ করবেন। নিয়মিত যদি একশো আট দানা রুদ্রাক্ষের মালা নিয়ে শিবের ছবি সামনে রেখে তিনটি বেলপাতা দিয়ে কয়েকটা ফুল দিয়ে ধূপকাঠি মোমবাতি ধরে এতে জপ করেন। জপ জপ শেষে অবশ্যই বলতে হবে যে হে শিবশঙ্কর ভোলানাথ, আমি এই কাজটা করতে চাই, আমাকে এই কাজে আপনি সাহায্য করেন, এই কাজটার অনুমতি দেন যেন এই কাজটা হয়। যদি আমার ভিতরে কোনো ভুল ত্রুটি, কোনো বড় ধরনের পাপ থাকে, অবশ্যই সেটা আপনি ক্ষমা করেন, কাজটা করার সহযোগিতা করেন। এটা করার বলার পরে একটি গ্লাস নেবেন, গ্লাসে জল নেবেন, সেই জলে এই মন্ত্র তিনবার পরে তিনটি ফু দিবেন এবং ফু দেওয়ার মন্ত্র শেষে বলবেন, আমি এই কর্মটা করতে চাই, এই কর্মটা যেন আমার মুখ থেকে হয় বা আমার ক্রিয়া থেকে হয়, দয়া করে আমাকে সাহায্য করেন। ফু দিয়ে সেই জলটা আপনি খাবেন। এভাবে আপনি তিন দিন পর পর যদি করেন, তাহলে আপনার যে কোনো কর্ম, মনে করেন আজকে একটা কমেন্ট করলাম যে ভাই আমাকে লিখছে গুরুজি আমি অনেকবার এই কাজটা করছি কিন্তু হয় হইতেছে না, হয় না। সেই জন্য আজকের ভিডিওটা দেওয়া যে আপনি বারবার একটা কাজ করতেছেন কিন্তু হচ্ছে না, কেন হবে না? আপনার ভিতরে এমন কোনো ভুল আছে, এমন কোনো ভুল আপনি জীবনে করছেন শুরু থেকে শেষ পর্যন্ত যতদিন বেঁচে আছেন এর ভিতরে এমন কোনো ভুল করছেন যে ভুলের কারণে আপনার মুখে যে মন্ত্রটা পড়তেছেন সেটা হচ্ছে না, অথবা আপনি যে এই নকশাটা লিখতেছেন আপনার হাত হাত দিয়ে সেটা হয় না। কেউ ভুল বুঝবেন না আমার কথা, আমি আপনাদের এখানে হেল্প করতে এসেছি, কিছু বিদ্যা দিতে এসেছি যাতে আপনারা ভালো কিছু কর্ম করতে পারেন, ভালো কিছু করতে পারেন, এছাড়া অন্য কোনো ফায়দা নাই। তাই কেউ ভুল না বুঝে সম্পূর্ণ ভিডিওটা দেখে কথাগুলো শুনবেন। যে কোনো কাজ করতেছেন হয় না, বারবার করেন সেই কাজটা আপনার সফলতা লাভ করতে পারেন না। যদি না পারেন তাহলে এই মন্ত্রটা আপনি, আমি যে নিয়মটা বলেছি এই নিয়ম মতো যদি করেন তাহলে আপনি সেই কাজটা ইনশাল্লাহ করতে পারবেন এবং সেই কাজটা আপনার হয়ে যাবে। আমি নিয়মটা আবার বলছি, যে কোনো কর্ম করতেছেন সেই কর্মটা আপনার হচ্ছে না, বারবার করতেছেন, বশীকরণ অথবা বিচ্ছেদ, উচ্চটান, বান, যে কোনো ধরনের কাজ করেন সেই কাজটা আপনার আপনার হাতে হয় না, আগে হয়তো বা এখন হয় না, বা আগে থেকেই হয় না, আপনি বারবার করতেছেন হয় না, তাহলে এই মন্ত্রটা একশো আট দানা রুদ্রাক্ষর মালা নিয়ে একটি শিবশঙ্করের ভোলানাথের ছবি সামনে রেখে ডান সাইডে তিনটা ধূপকাঠি ধরাবেন, বাম সাইডে একটি মোম ধরাবেন এবং ছবিটাতে তিনটি বেলপাতা দিবেন, কয়েকটি ফুল দিবেন, কয়েকটি ধরনের ফুল দিবেন, দিয়ে এই মন্ত্রটা একশো আট দানা রুদ্রাক্ষের মালা দিয়ে জপ করবেন। জপ শেষে বলতে হবে হাত জোর করে যে আমি এই কর্মটা করতে চাই, কর্মটা বারবার করি হয় না, হে শিবশঙ্কর ভোলানাথ আপনি এই কর্মটা আমাকে সাহায্য করেন, যদি আমার ভিতরে কোনো ভুল ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই এটা মোচন করে আমার এই কর্মটা সাহায্য করেন, এটা বলতে হবে। তারপরে এই মন্ত্র তিনবার পরে তিনটি ফু একটি গ্লাসে জল নেবেন, সেই জলে দিবেন এবং ফু শেষে বলতে হবে, মন্ত্র শেষে বলতে হবে আমি এই কর্মটা করতে চাই, এই কর্মটা আমাকে সাহায্য করেন, যদি আমার ভিতরে কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই এটা মোচন করে আমাকে এই কর্মটা করার সাহায্য করেন। এভাবে তিনবার মন্ত্র পরে তিনটি ফু দিবেন সেই জলে, সেই জলটা আপনি খাবেন। এভাবে তিনবার করবেন। মনে করেন শনিবার সকালে করলেন, দুপুরে করলেন, সন্ধ্যায় করলেন, তারপর আপনি সে কর্মটা করেন, সে করার কাজটা আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি সবাই বুঝতে পারছেন। কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।